সেনাকে কুর্নিশ, BJP কে আক্রমণ, বিধানসভায় operation sindoor নিয়ে আলোচনা, সুর চড়ালেন মুখ্যমন্ত্রী।
জঙ্গি হানার বদলা, পাকিস্তানে ঢুকে মার, ভারতীয় সেনার সফল অভিযান operation sindoor. মঙ্গলবার এই নিয়ে বিধানসভায় আলোচনা হয়। মুখ্যমন্ত্রী বলেন, সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে প্রস্তাব আনার জন্য কৃতজ্ঞ। আমরা সন্ত্রাসবাদের সমর্থক নই। যারা মারা গিয়েছেন তারা ভারতীয়, তারা মানুষ। কয়েকদিনের জন্য হলেও একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল। সেনার বীরত্বকে সম্মান জানাই। সন্ত্রাসবাদ কোনো ধর্ম বা জাতি নয়। পহেলগাঁওয়ে একজন ভিতরে ঢুকে হিন্দুদের প্রাণ বাঁচাতে লড়াই করেছিলেন, তাকেও কুর্নিশ জানাই। আমরা তাকে ভুলিনি। দেশের স্বাধীনতা এবং সবকিছুতে বাংলা বড় ভূমিকা নিয়েছে। বাংলার বিধানসভাতেই প্রথম operation sindoor নিয়ে প্রস্তাব আনা হয়েছে। এবারে সব বিধানসভা এবং লোকসভাতেও প্রস্তাব আনা উচিত। বিভিন্ন রাজ্যে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। পদ্মশিবির একে মোদীর সাফল্য হিসেবে তুলে ধরারও চেষ্টা করছে। এদিকে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে operation সিঁদুরের সাফল্যের কাহিনী শুনিয়েছে সর্বদলীয় প্রতিনিধি দল। এই সব প্রসঙ্গ তুলে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, জীবন্ত মানুষ খুন করেছে, আপনি নিজের প্রচার করে বেড়াচ্ছেন। আমরা সিঁদুরকে সম্মান করি, আপনাদের লজ্জা করে না? প্রধানমন্ত্রী পুঞ্চে গিয়েছেন, রজৌরি গিয়েছেন, যাননি। আমরা প্রতিনিধি দল পাঠিয়েছি। আপনাদের মন্ত্রীদের বাইরে পাঠানো উচিত ছিল। যে কাজটা আপনাদের করার কথা ছিল সেটা বিরোধীরা করেছে। এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রীর ভাষণের সময় পাল্টা সুর চড়ান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। তার উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি ফ্যাশন নিয়ে বললে শুনব, দুদিন রাজনীতি করতে এসেছেন, জ্ঞান দেবেন না। আপনার পূর্বের কীর্তিকলাপ সব কিছু জানি।
আপনি আমাকে বলছেন আপনার কাছ থেকে আমি ফ্যাশন নিয়ে কথা শুনবো। আমি অত্যন্ত গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রী, আমি ডিজাইনার হিসেবে, ফ্যাশন ডিজাইনার হিসেবে আমার ইন্ডাস্ট্রিকে আপনি অপমান করেছেন। ব্যক্তিগত আক্রমণ করে আপনি আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
অগ্নিমিত্রা পলকে মুখ্যমন্ত্রী নিশানা করতেই সরব হন বিজেপি বিধায়করা। স্লোগান দেন suvendu adhikari. তখন মুখ্যমন্ত্রী বলেন, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ, লজ্জা করে না? আপনি একটা বিরোধী দলনেতা, দেশের পক্ষে লজ্জা, সামান্য ভদ্রতা সৌজন্যবোধ নেই। এরা যে বাইরে কি করে ভগবান জানে। কেন্দ্রের ভূমিকা নিয়েও এদিন প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, কাশ্মীরে সেনা পাহারা দেয়, ওখানে রাজ্যের হাত নেই। পহেলগাঁওয়ের কোনো জঙ্গি ধরা পড়ল না, আমরা করা ব্যবস্থা চাই। পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করার সুযোগ ছিল, কেন করা হলো না? ভারত দৃঢ় ভূমিকা নিক। কিভাবে রাষ্ট্রসংঘের সন্ত্রাসবাদ কমিটি ভাইস চেয়ারম্যানের পদ পাকিস্তান পেল? কিভাবে পাকিস্তান আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ পেল? আমাদের বিদেশমন্ত্রী দারুণ মানুষ, সম্মান জানাই, কিন্তু নিজেদের মধ্যে কোনো গ্যাপ হচ্ছে না তো?
এদিন মুখ্যমন্ত্রীর ভাষণে সীমান্ত সুরক্ষা এবং অনুপ্রবেশের প্রসঙ্গও ওঠে। মোদি শাহ গুজরাতেও অনুপ্রবেশ হচ্ছে বলে দাবি করেন। এর প্রতিবাদে সরব হন বিরোধী দলনেতা। জবাবে মুখ্যমন্ত্রী বলেন, দেশের সুরক্ষা নিয়ে বলছি, এজেন্সি আরও জোরদার হওয়া উচিত। আপনি বাজে কথা বলবেন না, আপনি মিথ্যে বলেন, খুব অসভ্য কথা বলেন, আপনি লজ্জা। অর্ধশিক্ষিত একটা রাজনৈতিক দল, হাম্পিং ডাম্পিং লায়ারের দল, যারা দেশের সুরক্ষা বোঝে না। পদত্যাগ করা উচিত আপনাদের। আমাকে হিন্দুত্ব শেখাচ্ছেন, আমি হিন্দু ঘরে জন্মেছি। দেশের মানুষ নিয়ে ছেলে খেলা করবেন না। মাটিকে সম্মান করুন, মাটিকে রক্ষা করুন, তারপর আমার বিরুদ্ধে বলবেন। আমার বিরুদ্ধে যা খুশি বলুন, আমি আপনাদের ইগনোর করব। দেশকে অপমান করবেন না, আমি আমার দেশকে ভালোবাসি। বিধানসভায় সর্বসম্মতিতেই প্রস্তাব গৃহীত হয়। News 18 Bangla.
Operation Sindoor নিয়ে বিধানসভায় প্রস্তাব, সেনাকে কুর্নিশ, BJP কে আক্রমণ মুখ্যমন্ত্রীর। বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রীকে কড়া আক্রমণ suvendu adhikari র।
ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। আমরা উনাকে জবাব দিয়েছি, আমরা উনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন।
আর অবসর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, পাল্টা আক্রমণ তৃণমূলের।
আতঙ্কবাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস বলে, ভারতীয় জনতা পার্টি দিশাহীনভাবে এই কুৎসা, মিথ্যা, ভিত্তিহীন বক্তব্যগুলো রটাচ্ছে। তাদের জনসমর্থন নেই। এই যে তৃণমূলকে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেটাই একটা শক্তি। এই অবসাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে এই ধরনের অশালীন কাণ্ড কারখানা এরা করে ফেলছেন।
বিরোধী দলনেতার বক্তব্যে স্বাধিকার ভঙ্গের নোটিশ তৃণমূল পরিষদীয় দলের।
suvendu adhikari বাইরে বেরিয়ে বলছেন মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে।
সর্বদল প্রতিনিধিদের সঙ্গে মোদীর সাক্ষাৎ। মোদীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুরে পাকিস্তানকে কড়া জবাব, বিশ্ব দরবারে সেনা শৌর্যের সফল প্রচার। আন্তর্জাতিক মহলের কাছে তুলে ধরা হয়েছে পাকিস্তানের ষড়যন্ত্র। দেশে ফিরতেই প্রধানমন্ত্রীর আমন্ত্রণ প্রতিনিধিদের।
আসছি পরবর্তী খবরে। দাবাং নেতা এখন যেন সাইলেন্ট মোডে, আর সব বিষয়ে মুখ খুলবেন না, বিনা দরকারে মন্তব্য করবেন না, জানিয়ে দিলেন দিলীপ ঘোষ। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? দলের নির্দেশে নাকি জীবনের নতুন অধ্যায় শুরুর পরে এখন একটু রয়ে শুয়ে? দিলীপ ঘোষকে নিয়ে নানা গুঞ্জন।
বলার লোক বেশি, শোনার লোক কম, শোনার চেষ্টা করছি।
দিলীপ ঘোষ বঙ্গ রাজনীতির দাবাং নেতা, তার মন্তব্য ঘিরে নানা সময় নানা বিতর্ক হয়েছে। সেই দিলীপই এবার যেন অন্য মুডে।
অনেক সময় বলার থাকে বলি, বলার না থাকলে বলার দরকার নেই কিছু, সবসময় বলতে হবে এরকম নয়। বাকিরা তো বলছেন, পার্টির বিষয় বলার জন্য আলাদা লোক আছে। আমার যখন বিষয়ে কিছু বলার থাকে রিয়াকশান তখন দিই, সব ব্যাপারে রিয়াকশান দেওয়ারও দরকার নেই।
দিলীপ ঘোষের এইসব কথা শুনে অনেকেই অবাক, কারণ দিলীপ ঘোষ মানেই তো এক অন্যরকম ভাবমূর্তি, গরম গরম বাইট, যা একবার বলে দেন সেখান থেকে সহজে তাকে টলানো যায় না।
বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো।
সাত সকালে সুর সপ্তমে মর্নিং ওয়াকে বেরিয়ে মিডিয়ার মুখোমুখি, তারপর এমন সব মন্তব্য জাগিরে দিনভর নানা বিতর্ক। মর্নিং ওয়াকে নিজে করেন গা গরম, আর তার মন্তব্য করে হাওয়া গরম। কখনো প্রতিপক্ষকে তুমুল আক্রমণ, কখনো আবার ফুরফুরে মেজাজে বাইকে। রামনবমী মানে দিলীপ ঘোষের হাতে লাঠি গদা, রাজনীতির মঞ্চে সুর চড়ান, ব্যাট হাতেও ছক্কা হাঁকা।
আমাদের বোলার আর ব্যাটসম্যান দুটোই আছে। আমাদের ব্যাটসম্যানরা যে পিচে খেলতে পারবে না, কোনো ব্যাটসম্যান খেলতে পারবে না।
রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, পদ্ম শিবিরের প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি, এছাড়া প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ। তার আমলেই এ রাজ্যে লোকসভা ভোটে বিজেপি এক লাফে 2 থেকে 18। এখন কোনো পদে নেই, কিন্তু আজও বঙ্গ বিজেপির অন্যতম মুখ দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে।
বলেছিলেন মেজাজ একই থাকবে, সেখান থেকে কি তাহলে সরে এলেন? তাই কি গরম দিলীপ এখন নরম?
অনেক সময় বলার থাকে বলি, বলার না থাকলে বলার দরকার নেই কিছু, সবসময় বলতে হবে এরকম নয়। বাকিরা তো বলছেন।
কারণ দিলীপদা কেন চুপ করে যাবে এটা দিলীপদা বলতে পারে। তবে একটা ঠিক যে বিরোধী দল থাকা ভালো, বিরোধী দল তো তাহলে, এবং বিজেপি তো ওই লোকটাই বলতেন আর কি।
দিলীপ ঘোষের কথা এতটা ভালো লাগে, তিনি যদি কথা না বলে, এত গরম গরম কথাই শুনতে না ভালো লাগে, তো আমার একদম ভালো লাগবে না। কেমন লাগছে যে দিলীপ দা কথা বলছে না, দিলীপ দা চুপচাপ হয়ে গেল, ভাল লাগছে না।
দিলীপ ঘোষের কথা শুনতে খুবই ভালো লাগতো, কিন্তু দিলীপ ঘোষ যাতে কথাটা বন্ধ না করেন, উনি যেভাবে চালিয়ে যাচ্ছে সেইভাবে যেন চালিয়ে যান।
গত এপ্রিলে বিয়ে করেন দিলীপ ঘোষ। উদ্বোধনের দিন সস্ত্রীক যান দীঘার জগন্নাথ মন্দিরে। এরপর থেকেই বঙ্গ বিজেপির অনেকে দিলীপের বিরুদ্ধে সরব হন। পাল্টা জবাব দেন দিলীপও। কিন্তু এবার কি তাঁর সুর নরম? জীবনের নতুন অধ্যায় শুরুর পরে কি অন্য মুডে দিলীপ, নাকি তিনি এখন দলে কোণঠাসা? অনেকের আবার প্রশ্ন, এটা কি আসলে কৌশল?
এটা কি একটা কৌশল ধরবো আমরা, রাজনৈতিক কৌশল?
কৌশলও ধরতে পারেন, মুডও ধরতে পারেন, যেরকম চলে, যেরকম প্রয়োজন হয়, কিছু বিষয় থাকে বলার প্রয়োজন হয় মনে হয়েছে আমারও একটা বক্তব্য হওয়া উচিত। বাকি বিষয়ে তো হাজার লোক বলছে, বলার লোক বেশি, শোনার লোক কম, শোনার চেষ্টা করছি।
তবে দিলীপ দা কেন চুপ করছেন এখন সেটা অবশ্য দিলীপ দা পরিবার বলতে পারবে, কারণ ওটা আমরা বলতে এখন দিলীপ দা এখন পরিবার হয়েছে, তা তিনি বলতে পারবেন।
এর আগে রাজ্য রাজনীতি দেখেছে শোভন চট্টোপাধ্যায়কে। একসময় রাজ্যের মন্ত্রী ছিলেন, ছিলেন কলকাতার মেয়র, শাসক দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন। সেই শোভন চট্টোপাধ্যায় বান্ধবীর সঙ্গে থাকতে শুরু করেন। এখন তাকে রাজনৈতিক কর্মসূচিতে দেখাই যায় না। দিলীপ ঘোষকে অবশ্য দেখা যাচ্ছে, তবে অন্য মুডে।
এটা কি পার্মানেন্টলি বন্ধ হয়ে গেল কথা বলা?
না, পার্মানেন্ট কিছু না, পলিটিক্সে থাকতে হলে প্রেস মিডিয়ার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। দিলীপ ঘোষকে নিয়ে চর্চা করতে হবে সবসময়, তার কি মানে আছে? চর্চা করার অনেক বিষয় আছে দুনিয়াতে, এই জন্য আমি মনে করি অন্য বিষয়েও আপনাদের চর্চা করা উচিত।
News18 Bangla.